হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি যাচ্ছি পড়তে, এবং দেখতেই পাচ্ছ আমি যাচ্ছি, আমার বান্ধবীটাকে বারবার ওড়না ঠিক করছে, ওর ওড়না ঠিক হচ্ছে না বলে তাই জন্য ও বারবার ওড়না ঠিক করছে। আমাদের দাঁত কেলাচ্ছি, দাঁত কেলাতে কেলাতে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির কাছে বাস স্ট্যান্ডে, এবং বাস স্ট্যান্ডে উঠে একটা টোটোতে হয়ে যাবো, তোমরা একটু পরেই দেখতে পাবে। দেখো আমি কেমন নাটক দেখাচ্ছি, আমার নাটক সবসময় দেখাতে হয় এবং তার মধ্যে দুটো ছবিও তুলে নিলাম। এই দেখতে পাচ্ছ আমি টোটোতে উঠে পড়লাম, এবং টোটোতে উঠে আমি যাচ্ছি। আমার বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স, ডিস্টেন্স মিনিমাম এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। তাই আমি প্রথমে যাচ্ছি টোটোতে। টোটোতে যেতে যেতে দেখো প্রকৃতির দৃশ্য দেখাচ্ছে। সকালে যে গিয়েছিলাম তো তখন দেখো প্রকৃতিটা খুব সুন্দরই ছিল, দেখতেই পাচ্ছ। দেখতে দেখতে আমি চলে এলাম নিমতৌড়ি। নিমতৌড়িতে এসে আমি উঠে পড়লাম বাসে, বাসেও সিট পেয়ে গিয়েছিলাম। তারপর বাসে বসে পড়লাম, বসে দুটো ভিডিও করলাম এবং তোমরা দেখতেই পাচ্ছ ভিডিও কিছু দেখাচ্ছে এবং গল্প করতে করতে এই আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে আমাদের টিউশনটা, বাট আমাকে প্রথমে টোটোতে যেতে হয় এক ঘন্টা, তারপর বাসে করে করে আমি চলে এলাম এবং বাস থেকে নেমে পড়লাম। নেমে পড়ে আবার সেই রাস্তাতেই হাঁটছি। এইটাই প্রথমে তোমার স্ক্রিপ্টে দেখিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। বারবার ওড়না ঠিক করছে, ও যখন ক্যামেরায় দেখতে পাচ্ছে তখন ভাবলো যে ওর ওড়নাটা ঠিক নয়, উল্টো দিকে ধরা হয়েছে, বারবার ঠিক করছে, বাট না, ও ঠিকভাবেই নিয়েছিল। ও আর বারবার দেখাচ্ছে আমাকে ঠিক কেমন লাগছে কেমন লাগছে, আবার চেঞ্জ করলো, কারণ ও ভাবছিলো যে ওর উল্টো লাগছে, কিন্তু না, ওটা ক্যামেরায় দেখাচ্ছিলো যে উল্টো, বাট একই ছিল। আর আমি দেখো কানে দুটো কী বলে এটাকে ভুলে গেছি, দুটো মাই মাইক দুটো মাইক ঝুলিয়ে নিলাম। এটা নিয়ে আমার বান্ধবী একটু করে গানও করবে। এবং দেখো আমাদের টিউশনের রাস্তাটা কেমন, রাস্তা দেখতে যাচ্ছি তোমাদেরকে, যাতে তোমরা পরবর্তীকালে আসতে পারো এবং দেখতেই থাকো তোমরা কেমন লেগেছে রাস্তাটা। এবং দেখো আমার বান্ধবী আমার ব্যাগটা খুব ভার থাকে, আমার ব্যাগটা দুটো ব্যাগ নিয়ে চলছে এবং বলছে দেখ আমি বীর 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 বলে এবং ভাতটা নিয়ে দেখাচ্ছে এবং আসতেছে। আমার একটু বাহ খুব ভালো লাগলো। তারপর দেখতে পাবো একটা বিড়ালের সঙ্গে আমার দেখায় না, কিন্তু বিড়ালটা আমার মুড খারাপ করে দিয়েছিলো, কারণ ও রাস্তা থেকে পার হচ্ছিলো এবং তোমরা সবাই জানো যে রাস্তা থেকে পার হওয়ার সময় বিড়াল যদি সামনে থেকে চলে যায় সেটাকে আমাকে অ্যাভয়েড করতে হয়, না হলে বিপদ। তাই আমি ভাবলাম না অ্যাভয়েড করে যাই, না হলে যদি স্যার আমাকে পড়া ধরে তখন আমি কী করবো, কারণ আমি তো পড়াশোনা করিই না। তাই জন্যে আমি দাঁড়িয়ে পড়লাম একটু। তারপরে এই তো চলে আসছে, আমি আবার ঢং দেখাচ্ছি, আমি ভিডিও করে দিই আমাকে সামনে থেকে কেমন লাগে পিছন থেকে কেমন লাগে দেখবেই তো। আমি আমার বান্ধবীর ব্যাগটা নিয়েই যাচ্ছি যাচ্ছি টঙর টঙর করে করে, দেখতে পাও তোমরা বলবে কেমন লেগেছে আমাকে, কি ডাম্বল ডাম্বল লাগছে, বাট হ্যাঁ ঠিক আছে। তারপর যাচ্ছি এবং আমরা চলে আসবো। এবং আমার বান্ধবী আমি কানে সেটা পরেছিলাম বলে ইয়ার কী করছে বলছে ডিজেওয়ালা তুই নাচ চালা ডিজেওয়ালা ডিজেওয়ালা করছে। তার মধ্যে আমি একটু পরে ডিজেওয়ালা করছি ডিজেওয়ালা করছি, তোমরা দেখতেই পাচ্ছ অবশ্যই। তারপরে আমরা চলে এলাম টিউশনের গেটের কাছে, দেখতেই পাচ্ছ আমার বান্ধবী গেটের কাছে ঢুকছে আমার ডাম্বল ব্যাগটা নিয়ে। তারপর আমিও চলে এলাম, এসে আবার কি সর্বনাশ পড়তে আবার আসতে হলো। দেখতেই পাচ্ছ কতজন স্টুডেন্ট এসেছে। আমি চলে এলাম, আমার বান্ধবী চলে এসেছে। প্রথমে কেউ আসছিলো না, বাট আমি গিয়ে বসলাম সেখানে গিয়ে আবার সেখানে যেয়ে দুটো ভিডিও করলাম, দুটো ছবি তুললাম এবং নাটক দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ।
কিন্তু আমি কখনো পড়াশোনা করি না, বাট নাটকে ঘুরতে যাই। এবং তোমাদেরকে বইগুলো দেখাচ্ছি, তোমরা বইগুলো দেখে নাও, কারণ তোমরাও আমি জানি আমার মতো পড়াশোনা করোই না। এবং বইগুলো দেখে কাটিয়ে দিই এবং পড়ানো শেষে একটু ভিডিও নিয়ে নিলাম। একটু সবাই গল্প করছে বাড়ি যাওয়ার সময়, আমি একটু গল্প করে নিলাম। এবং ওরা ওদেরকে বললাম যে ঠিক আছে বস, তোদের ছবি তুলছি না, তারা কথা শুনছে না। এরপর আমি চলে এলাম বাড়ি। বাড়ি আসার পথে টিউশনের যে রাস্তায়, তো একটু ভিডিও করে নিলাম। আমি আমার বান্ধবী দেখতেই পাচ্ছ গপ্প করতে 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 দুটো ভিডিও বানাচ্ছে। বানানোর পর আমরা দাঁত কেলাচ্ছি, তারপর চলে এলাম বাসে। না না বাসে ওঠা উঠে বাস থেকে যাওয়া যায়, বাট কিন্তু আমি বাস আজকে যাওয়ার সময় পাইনি। বাস না পেয়ে আমরা উঠে পড়লাম টোটোতে। টোটোতে দেখো টোটোতে উঠে পড়লাম এবং দুপুরের রাস্তাটা খুব সুন্দর ছিল। তোমাকে দেরকে ওয়েদারটা দেখাচ্ছি, দেখো ওয়েদারটা খুব সুন্দর এবং দেখতেই পাচ্ছ গাড়িগুলো যাচ্ছে, কারণ আমরা সেই সময় বসেছিলাম টোটোতে, তাই তোমাদেরকে দেখাতে পারছি পুরো নিচের দৃশ্যটা এবং তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এরপর তোমাদেরকে একটা আমি বাড়ি দেখাবো। সেই বাড়িটা আমার একটা বান্ধবী পড়তো, আমাদের বিয়ে কমপ্লিটের সময় তখন তার পছন্দ হতো, সে বলতে এই বাড়িতে আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো। বাট দেখতেই পাচ্ছ তোমাদের এই বাড়িটা চেনো তো অবশ্যই কমেন্টে জানাবে। এই বাড়িটা হচ্ছে রেনবো। অলরেডি তোমাদেরকে একটু দেখা যাবে, বাট তোমরা দেখে বলবে যে কেমন। তো এবার তোমাদের যদি ইচ্ছে হয় যে এই আমরাও এই বাড়িতে থাকবো বলবে, কিন্তু মোটেও আমার বাড়িতে পছন্দ হয়নি কখনো। তার পছন্দ হয়েছিল ও, কিন্তু বান্ধবীটা ছিল জোরালো। দেখো এই তো রেনবো দেখতেই পাচ্ছ তোমরা। তারপর আমি একটু দেখালাম, তারপর আমরা ওই টোটোর মধ্যে একটু নাটক করলাম এবং তার মধ্যে দুটো ভিডিও তুলে নেওয়ার পর দুটো ভিডিও করছিলাম। কিন্তু ভিডিওগুলো অলরেডি আমি ফেসবুকে পোস্ট করেছি, বাট ইউটিউবে পোস্ট করিনি। এবং টোটোতে বসে আমি আর বান্ধবী একটু পরেই নাটক দেখাবো, দেখতেই পাচ্ছ তোমরা নাটক দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ মুখ কালো পড়ে গেছে, বাট না আমাদের নাটক দেখাতেই হবে, কালো পড়েছে তো কী হয়েছে, আমাদেরকে নাটক দেখাতে হবে। এমনিতেই জানি আমরা কালো জগতের আলো, তাই আমরা দেখাচ্ছি অবশ্যই। এরপর দেখো প্রকৃতিটাকেও দেখাচ্ছি, প্রকৃতিটাও কালো, আমিও কালো, আমরা দুজনেই জগতের আলো। তখন না না কিছু তোমরা মনে করো না, জাস্ট ইয়ার্কি করছি। হ্যাঁ আমি কালো, প্রকৃতিটা খুব সুন্দর, প্রকৃতি এমন এক প্রকৃতি যা স্নিগ্ধ মধুর, যা আমাদের মন প্রাণ দুটোই ভালো রাখে। এবং এরপর আমি বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার সময় তখন কিছু ভিডিও নেওয়া হয়নি এবং বিকেলে আমি বেরিয়ে পড়েছিলাম ভাইকে নিয়ে ঘুরতে। এবং ভাই দেখো এই তো রঙ্গ তামাশা, আমি সোয়েটারে বোতাম লাগাইনি বলে ভাইও বলছে আমি বোতাম লাগাবো না, বোতাম লাগাবো না বলে নাটক করতে করতে ভিডিও করলাম। এই তো ভাই একটা বিড়াল নিয়ে নিল, সেই বিড়ালটা আমি যার সাথে সবসময় ছবি তুললাম তার সঙ্গে গেলাম, সে লাফিয়ে পড়ে গেলাম। তারপর দেখতে পাবো আমার ভাই একটু পরেই বিড়ালটাকে ধরে নিয়ে আসবে আমার কাছে, এসে একটু ভিডিও করবো। দেখো আমি ফুল নিয়ে একটু ছবি তুলছিলাম এবং পোজ দিয়েছিলাম। এই তো বিড়ালটা চলে এসেছে এবং দেখো আমার উপরেও কীভাবে উঠে পড়ছে এবং ভাইকে ধরে রাখছে। তারপরে ভাই ওকে নিয়ে দুটো ভিডিও করলো। এবং দেখো এই তো আমার ভাই দেখাচ্ছে যে হাত ছেড়ে দেখ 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 ভাই দেখ, কিছুই হয়নি। এই তো বিড়ালটাকে দেখো কেমন লেগেছে, কি কিউট না। তারপরে আমরা আস্তে আস্তে আমি রাস্তার কাছে চলে এসেছি, আমি ভাই হাঁটতে লাগলাম। এরপর অনেকটাই হাঁটতে হবে, কারণ আমরা ভাবলাম না একটু হেঁটে হেঁটেই যাই। আমাদের একটু দরকার ছিল একটা সাইকেল দোকানে, তাই আমরা সাইকেল দোকানে গিয়েছিলাম আমি আর ভাই মিলে।
বাট সাইকেল দোকানি তখন বাড়িতে ছিল না, তাই আমরা ফিরে চলে আসি চলে আসি না আমি ভাবলাম বাড়ি চলে আসবো না, ভাই বললো না আমরা চলো একটু ঘুরে আসি। আমরা তখন আমাদের বাড়ির কাছে মর্নিং ওয়াকে যখন যাই তখনই না হ্যাঁ হাঁটতে বেরিয়ে পড়ি। এই তো দেখো একটা ছোট্ট মেয়ে, মেয়েটা খুব মুখ, সারাক্ষণ বাজে বাজে ভাষা দেয়, গপ্প মারায়, পড়াশোনার নামই নেই। এই দেখাচ্ছে আমাদেরকে তাকায় না, আমি একটু বকি বলে। এবং তোমাদেরকে দৃশ্য দেখাচ্ছে। আমার ভাই একটু পরে বললো আমার একটু ভিডিও নিয়ে ভাই নিয়ে নে, তাই জন্য আমি আমার ভাইয়ের ভিডিও নিয়ে নিলাম। আমার ভাই একটু পোজ দিচ্ছে, আবার দাঁতে কি নিচ্ছে আমাকে সেটা ভালো করে দেখাচ্ছে, বলে এইটা দেখা এটা দেখা। তারপর আমি দেখালাম। তারপর আমি আর ভাই রোডের সামনে চলে এলাম। রোডে হাঁটতে হাঁটতে আমরা সেই সাইকেল দোকানে যাচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বিকেলবেলাও কীভাবে গাড়ি ঘোড়া চলছে এবং দেখো সবাই তো শুধু বাইক নিয়েই ছুটছে, বাইক নিয়ে। আর আমি আমার ভাই হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। হেঁটে হেঁটে যাওয়ার পর তোমাদেরকে দেখাও, আমার ভাই বলছে আমি সামনে যেয়ে আমার ছবি তুলো, আমার ছবি তুলো। আমি তারপর ছবি তুলে নিলাম। তারপরে উঠতে উঠতে দেখি না সেই ঝিঝি পোকা বলে না কি একটা পোকা বলে, সেই পোকাগুলোকে বলছে ভাই বলছে ওদের একটু ভিডিও নিতে, ক্যামেরায় কেমন আসছে। আমি তার ভিডিও একটু নিলাম, আমি তোমাদেরকে দেখালাম। তোমরা দেখতে পাচ্ছ নাকি তোমরা অবশ্যই বলবে তোমরা এই পোকাটার নাম কী বলো, তোমরা অবশ্যই কমেন্টে করবে। আমরা একটাকে ঝিঝি পোকা। আমি ভাইকে বললাম ভাই আমার একটু ভিডিও ধরে দে না। আমার ভাই কী হচ্ছে দাঁড়া দাঁড়া তোর ভিডিও ধরে দিচ্ছি, দেখ তোকে খুব ফর্সা লাগছে, খুব ফর্সা লাগছে বলে আমার ভাই আমার দিকে ভিডিও ধরছে না কী করছে তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমি পেছনে ঘুরলাম, আমার ভাই আমার পেছন দিয়ে আমার ছবি তুলছে, বলছে আমাকে পেছন দিকে তোকে যেন হাতি লাগছে, হাতি লাগছে। তখনই আমি তো হেসে হেসে করলাম। বাই, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই।